সামাজিক মাধ্যমে আমরা প্রায় নানা বিষয়ে নিজেদের লেখা মতামত, ছবি বা ভিডিও শেয়ার করে থাকি। আবার কখনো কখনো আমরা অন্যের অনুমতি ছাড়াই তাদের লেখা, ছবি, ভিডিও, স্ক্রিনশট শেয়ার করে থাকি। এতে ওই ব্যক্তির গোপনীয়তা লঙ্ঘন তো হয়ই, অনেক সময় হেনস্থার শিকারও হন। এসব ক্ষেত্রে শাস্তির বিধান নেই বললেই চলে। এবার এমনই একটি ঘটনায় শাস্তি পেয়েছেন এক ব্যক্তি। ইউনাইটেড আরব এমিরেটসের আবুধাবিতে অনুমতি ছাড়া এক নারীর ছবি পোস্ট করায় এক ব্যক্তিকে বিশ হাজার দিরহাম জরিমানা করেছে দেশটির আদালত, যা বাংলাদেশি মুদ্রায় সাড়ে ছয় লাখ টাকার বেশি। ইউনাইটেড আরব এমিরেটসের সংবাদ মাধ্যম খালিজ টাইমস এ বিষয়ে এক প্রতিবেদনে জানায়, গোপনীয়তা ভঙ্গের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিকে দোষী সাব্যস্ত করেছে রাজধানী আবুধাবির ফ্যামিলি সিভিল ও অ্যাডমিনিস্ট্রেটিভ ক্লেইমস কোর্ট। আদালতের নথি অনুযায়ী অভিযুক্ত ব্যক্তি একজন নারীর অনুমতি ছাড়া তার ছবি সামাজিক মাধ্যমে পোস্ট করায় সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ সহ মানসিক কষ্টের মুখোমুখি হন। পরে ভুক্তভোগী নারী ক্ষতিপূরণের মামলা করেন। ইউনাইটেড আরব এমিরেটসের ফেডারাল সিভিল ট্রানজেকশন আইনের দুশো বিরাশি ধারায় উল্লেখ আছে, কেউ যদি ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে অন্যের ক্ষতি করে তাহলে ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবেন অভিযুক্ত ব্যক্তি। কঠোর গোপনীয়তা আইন ও ব্যক্তিগত তথ্য সুরক্ষায় ইউনাইটেড আরব এমিরেটসে সরকারের অবস্থান বেশ দৃঢ়। কারো অনুমতি ছাড়া তার ছবি, ভিডিও, বার্তা শেয়ার করা ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা হয়। এ ধরনের অপরাধে সর্বোচ্চ পাঁচ লাখ দিরহাম জরিমানা, কারাদণ্ড এবং বিদেশি নাগরিকদের দেশটিতে প্রবেশে নিষেধাজ্ঞাও জারি করা হতে পারে। Israt Mukti, one international desk.